বা ল্যাপটপকে তুফানের মতো স্পিড করতে হলে একটা ট্রিক্সের প্রয়োজন আছে। আজকে আমি সেই ট্রিক্সটাই দেখাবো। আর আমরা অনেক সময় হয় কি, আমাদের কম্পিউটারকে স্পিড বুস্ট আপ করার জন্য আমাদের টেমগুলোর ট্যাম এবং রিসেন্ট ক্লিন করে থাকি, সেক্ষেত্রে কিন্তু র্যাম ক্যাশ আমরা ক্লিন করতে পারি না। আজকে দেখাবো কিভাবে আপনাদের এই র্যাম ক্যাশ ক্লিন করে আপনার কম্পিউটারকে 10x 100x পর্যন্ত ফাস্ট করে ফেলতে পারবেন, মানে তুফানের মতো স্পিড করে ফেলতে পারবেন। সর্বপ্রথম আপনাদের টেক্সটটা আপনাদের চেক করতে হবে। টেক্সটটা চেক করতে হলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 1.1 জিবি ক্যাশ চলে আসছে, 1.1 জিবি ক্যাশ আছে র্যাম ক্যাশ। আমি এই র্যাম ক্যাশটা কীভাবে ডিলিট করব? তো আপনাদের একটা ব্রাউজারে ঢুকতে হবে। ব্রাউজারে গিয়ে এখানে লিখতে হবে RAMP RAM map, MAP map, RAM map। এটা লিখলেই মাইক্রোসফটের যে অরিজিনাল সফটওয়্যার এটা চলে আসবে। আর আমি ভিডিও ডেসক্রিপশনে এই সফটওয়্যার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে র্যাম ম্যাপটা ডাউনলোড করে নেবেন, একদম ইজিলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে র্যাম ম্যাপের যে সফটওয়্যারটা আছে এটাকে এক্সট্রাক্টর করে নেবেন। এক্সট্রাক্টর করে নিলে এই এক্সট্রাক্টর করা হয়ে গেল। এক্সট্রাক্টর করা হয়ে গেলে আপনারা এই র্যাম ম্যাপ সফটওয়্যারের মধ্যে ঢুকে যাবেন। ঢুকিয়ে এই র্যাম ম্যাপ সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করার পর একটু অপেক্ষা করতে হবে। আমি কিন্তু দুইটা স্ক্রিনই রাখছি, আমার টাচ স্ক্রিনটাও আমি এখানে রাখছি। দেখছেন আমার টাচ স্ক্রিনে আমার ক্যাশ জমা আছে 1.2 জিবি। তো আমি এই র্যাম ম্যাপে যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারের মধ্যে ঢুকে এই ইমপ্যাটি যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, ইমপ্যাটি অপশনে ঢুকে ইমপ্যাটি স্ট্যান্ড বাই লিস্টে আমি চলে যাব। লিস্টে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার 1.5 জিবি বা 1.2 জিবির থেকে আমার 776 এমবি ক্যাশ চলে আসছে। এইভাবে কিন্তু আপনাদের পিসিকে অনেক স্পিড বুস্ট আপ করে ফেলতে পারবেন। এখন দেখেন আমার পিসিটার কী পরিমাণের স্পিড পারফরমেন্স বেড়ে গেছে, তো ক্লিকের আগেই কাজ করছে, মানে কি বলবো অনেক হাই স্পিড হয়ে গেছে। এভাবেও যদি আপনাদের পিসিকে বুস্ট আপ করতে চান বা এরকম পিসি রিলেটেড কোনো ইনফরমেশন আপনারা জানতে চান, তাহলে আমার ভিডিওতে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।